তো দেখতে দেখতে আজকে তেরোটা দিন পেরিয়ে আজকে নিয়মভঙ্গ খাওয়া দাওয়া চোদ্দো দিনের দিন। তো সকালবেলা সব রাঁধুনিরা সব এসছে, এসে রান্না বান্না শুরু করে দিয়ে।
বোন এখন যাচ্ছে তোমার হচ্ছে গোবর দিতে। আসলে মাকে যেখানে খাবার দেয়া হবে, আজকে তো লাস্ট খাবার দেয়া, যা যা রান্না হবে আগে মায়ের জন্য যাবে খাবার আখ তুলে। তো বোন এখানটাতেই হচ্ছে মায়ের খাবার দিত ওই কদিন। তো কালকে
সব গ্লাস টেলাস সব কোথায় চলে গেল?
তোর মা খেয়ে গেছে। তো কালকেও হচ্ছে তোমার ছোটো এই পান সুপুরি দিয়ে সন্ধ্যেবেলা নেমন্তন্ন করতে হয় আজকের জন্যে, যে মানে হচ্ছে যে খাবারটা দেবো তিনি যেন খেয়ে যান, তো তাই নেমন্তন্ন করেছিল। আর বোন এখন এই যে এখানে আবার গোবর দেবে, কারণ এখানে আবার খাবার দেয়া হবে। আজকে তো আমার মার লাস্ট খাবার দেয়া, তো আর মা যা যা ভালোবাসতো সেসবগুলো আর এই যা হচ্ছে রান্নাবান্না হবে। তো আমার মা যেখানে থাক সেখান থেকে এসে আজকে খেয়ে যাবে। আমার মার তো দুধ হলে আর কিছু চাই না, দুধ একটু মিষ্টি, একটু আম ভালোবাসে, আর কিছু অত পছন্দ করে না।
না, বড় বড় চিংড়ি পছন্দ করতে, শুধু বড় বড় চিংড়ি আছে, পটল চিংড়ি চিংড়ি।
হ্যাঁ, যা যা রান্না হবে সবই তো দেবো।
আমি এখনো আঁক তুলিনি, সব রান্না হয়ে যাক, অল্প অল্প করে তুলে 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 তারপরে হচ্ছে মাছের ঝোল।
কৃষ্ণ বাহ বাহ বাহ, এই তো তবে
এই মাছের বক্সটা তো কালকে কিছু করেনি, এটা এখন নিয়ে যাচ্ছে বলে টাটকা টাটকা ভাজা হবে।
এই তো খুলে বল খুলে বল খুলে বল দাদা খুলে বল। কাদের আছে সব দিকে আছে। ছাড়ো
ও সব পিস পিস করা প্লাস্টিকে। আচ্ছা,
কি বলো, হ্যাঁ হ্যাঁ
আমাদের মই তো সবের সব কাজে আছে একদম, পারুক না পারুক ও আগে হচ্ছে কাজে হাত দেবে।
এই তো বড় গাছ।
হুম,
আচ্ছা এইগুলো বাড়ির দিকে নিয়ে নাও একটা পাত্রে।
আচ্ছা,
দাঁড়া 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 দাঁড়া,
এই এইগুলো বাড়ির লোকজন তাহলে এই এই সাথীতেই।
হুম, এখনো আর একটা পেপার আছে না কাকু নাকি?
না নেই বোধ হয়।
এই তেলের একটাই?
হুম।
আচ্ছা আচ্ছা। এইদিকে দেখো, সেই শাদির জন্য তো মাছ নিয়ে আসা হয়েছিল, আর এই মাছের তেল এখন এই দিদি আর মাসি মিলে মাছের তেল বাছছে।
পিস পিসগুলো সাবধানে করিস, এই যে
মাছের তেল আছে, এটাতে ডিম আছে, তো এই মাছের তেল টেল দিয়ে একদম সকালে খাওয়া দাওয়া হবে।
থেকে সকালে রান্না বান্না তোড়জোড় হচ্ছে, দিদি আর মাসি মিলে মাছের তেল টেলগুলো বেছে দিল, আর এই মাসি হচ্ছে সবাই তেল টেলগুলো।
ও পেঁয়াজটা নিতে হবে না, ওটা খারাপ পেঁয়াজ। ও সে সাদা।
মাছের তেলের গন্ধ এতটাই বেরিয়েছে আমরা আর কেউ গন্ধ ছেড়ে উঠতে চাইছি না।
সব এখানেই বসে আছে, আমি তো একটু চুরি করে খাবো, তা সে খাবার লাইন নেই।
মা তো নেই, মার বোনেরা, তবু একটু ভালো লাগছে যে না মাসিরা অন্তত সামনে আস।
আর আমার এই ছোট মাসি জ্বরের থেকে উঠলো, আজকে তার একটু উঠে বসার মতন হয়েছে।
এর মধ্যে একটা তেল কড়া দিও, তেল তেল কড়া দিও।
এই হয়ে গেলে খেয়ে নেবো, খেয়ে নেবো।
কড়া দেওয়ার মাছের ডিম দেওয়ার এইছে পেঁয়াজ।
ছোট মেয়ে জানে, দাঁড়া বলছি।
তো এই যে মাছের তেল টেল সব রেডি, এবারে আমাদের খাওয়া দাওয়া হবে। এইদিকে মাছ টাছ সব ধোয়া হচ্ছে, এইদিকে এই এই কাকুরা এসে সব অনেক সকালে এসছেন, রান্না বান্না সব তোড়জোড় আগে গুছিয়ে। বলছে বৃষ্টি আসলে দিতে পারবে না। এই দু নৌকা মিষ্টি এসছে, সে এখন কোথায় রাখা হয়? রান্নাঘরের দিকে সব জিনিসপত্র রাখা হচ্ছে, ওখানেই রাখা হবে।
এক সাইড কোনা করে রাখি, ওরা কোনা দিয়ে দাও। ওরা তো দিয়ে আসি, ওরা খাবে তো।
এই যে এই কাকিমার জল দিতে এলো এদিকে, সব ভ্যানে করে এখান থেকে বেশ কিছুটা যেতে হয়।
এই সব বটি কই, মাছের তেলের জন্য দিয়ে আসি। এদিকে হচ্ছে রান্না বান্না করে সব রাখছে।
এই এই মাছ মা মাছের কোন পিসটা খেতে ভালোবাসে?
আর
দাগা পছন্দ করে।
দাও। আর ছোট এদিকে মায়ের জন্য তো আখ তুলতে হয় আজকে, তাই ওই সব ওই মানে আখ খাবারগুলো তুলে রাখছে বোন। এদিকে সব এই মুড়ো ঘন্ট ডাল তুললো, আর এদিকে যে মাছের এই ঝাল তুলছে, একটু ঝোল দেবে। হ্যাঁ, সব ভাগে ভাগে তোলো। আর রান্না বান্না ভাত বাড়ছে, এখন মাকে দিয়ে আসা হবে। না পাতিয়ে না, এক জায়গায় করে দিতে হয়, কাউকে দিতে গেলে এরমভাবে দেয় না। পাতিয়ে সুন্দর করে এক জায়গায় করে গুছিয়ে দাও। তো এদিকে এই যে মায়ের হচ্ছে খাবার টাবার সব সাজানো হচ্ছে, ওটা সাইডে দিয়ে দাও।
দাঁড়াও, সব একসঙ্গে যখন নিয়ে যাবো ওখানে তাহলে সব।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা আগে বসার একটা দিয়ে আসতে হবে।
ওইটা একটু ওইটা একটু খোল, ওইটা একটু খোল, ওইটা একটু খোল, একসাথেই দেবো বসতে। এই যে হচ্ছে আমার মায়ের খাবার।
কি কি আছে সেটা বল। মাকে ওইদিকে খাওয়া দাওয়া সব দিয়ে এলাম, আর এবারে আমাদের হচ্ছে খাওয়া দাওয়ার ব্যাচ বসানো হচ্ছে আস্তে আস্তে। তো চলো একবার প্যান্ডেলটা পুরোপুরি দেখে নেওয়া যাক। মাকে চেয়ারে ছবি দিয়ে রাখা হয়েছে।
কোনটাকে?
এই যে সব ব্যাচ বসে গেল।
এই যে আমরা এই তিন বোন খেতে বসে গিয়েছি, আর ওইদিকে অলরেডি ওই দিকটা পুরোপুরি কভার হয়েছে, আর আমাদের দিকটা এখনো পুরোপুরি হয়নি। আজকের নিয়মভঙ্গ বা সাদির মেনু সাদা ভাত, শাক ভাজা, শুক্তো, মুড়োঘণ্ট ডাল, বেগুনি, পটল চিংড়ি, দই কাতলা, চাটনি, পাঁপড়, দই, রসগোল্লা, হজমোলা। থেকেই পটল চিংড়ি দিয়ে গেল। চলো। এর মধ্যে হুম
ওরা আমি ওরা ওরা মনে হচ্ছে অন্যরকম।
এরকমই হয়।
হুম বাবা বোধহয় খাই না জানো। হুম
আর মা।
এই সাতটা বেজে গেছে, এখন এসব রামায়ণের দল এলো, দাদুরা সব রামায়ণ গান এদিকে শুরুও করেছে।
বৈষ্ণবেভ্যো নমো নমঃ। রামং লক্ষ্মণং পুষ্পজলাং
আয় আয়
ওই সীতা গুরুর চরণে।
কৃষ্ণ
হরে হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম রাম হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ।
গৌর হরি।